জন্ম নিবন্ধন স্কুল, কলেজ, অফিস, আদালত, মৃত্যুদিন পর্যন্ত প্রয়োজন হয়। যদি কোনো কারণে আপনি এই কাগজটি হারিয়ে ফেলেন, আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কাগজটা আপনি বের করতে পারবেন। অনেক কাজের একটি ভিডিও এখনই শেয়ার করে দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেন, বলা তো যায় না কখন প্রয়োজন হবে। আর পেজটিকে মাস্ট বি ফলো করে রাখবেন। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে, এরপর এখান থেকে সার্চ বার যাবেন, এরপর এখানে সার্চ করবেন everifybdris.gov.bd লিখে সার্চ করে দিবেন। এরপর এখানে প্রথম যে ওয়েবসাইটটা এখানে আসবে, এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন জন্ম নিবন্ধন নাম্বার, এই জায়গায় আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি অর্থাৎ জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এখানে আপনার বার্থডেটি দিয়ে দিবেন। প্রথমে দিবেন সাল, তারপর মাস, তারপর দিন। সো আমি দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়া হয়ে গেলে যাচাই ক্লিক করে দিবেন। সো এরপর এরকম একটি ক্যাপচা আসবে এবং এখানে আপনাকে যোগ করতে বলে যোগ করে দিবেন, বিয়োগ করতে বলে বিয়োগ করে দিবেন, যেটা আসে সেটা এখানে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচাটা পূরণ করার পর এখানে সার্চে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ভাই, আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটি কিন্তু এখানে এসে যাবে। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে এটাকে ডাউনলোড করতে পারবেন। দেন আপনি এখান থেকে শেয়ারে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে প্রিন্টে ক্লিক করে দিবেন। এরপর এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে যে কোনো একটি ফোল্ডার সিলেকশন করে সেভে ক্লিক করে দিবেন, তাহলে সেই ফোল্ডারটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। That's it.